দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা জানেন যে আমেরিকায়ও আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কথাবার্তা ইতিমধ্যে শোনা যাচ্ছে। ইতিমধ্যে দেখেছেন আপনারা যে গত দুই দিন আগে সেখানে উপদেষ্টা মাহফুজ আলমকে কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো হেনস্থ করেছে। এছাড়া তার গাড়িতে ডিম নিক্ষেপ করেছে। ধাক্কাধাক্কির এক পর্যায়ে সেখানে যেই জায়গায় অনুষ্ঠানটি হয়েছিল সেই জায়গায় কিন্তু একটা কাঁচ ভেঙে গিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে ইউএস এম্বাসিতে একটা চিঠি দেওয়া হয়েছে, এটার যেন দ্রুত তারা ব্যবস্থা নেয়। এই ব্যাপারে কিন্তু তারা আশ্বস্ত করেছে যে তারা খুব দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। আপনারা জানেন যে ট্রাম্প সরকার কিন্তু আদিবাসী যারা বিশেষ করে আমেরিকায় বসবাস করছে এদের প্রতি কিন্তু কি পরিমাণ বিরক্ত। ট্রাম্প সরকার কিভাবে ভারতীয়দের কোমরে রশি বেঁধে ভারতে পাঠিয়েছে এই ভিডিওগুলো আমরা দেখেছি। বাংলাদেশের বেশ কয়েকজনকেও কিন্তু দেশে পাঠিয়েছে কার্গো বিমানে করে। এছাড়া আপনারা এটাও জানেন যে আমেরিকায় কেউ যদি ফিলিস্তিনের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধেও কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তো এখন কিন্তু সেখানে এইভাবে কেউ প্রকাশ্যে সমালোচনা বা এই ধরনের কাজকর্ম কিন্তু করাটা খুব বিপজ্জনক হয়ে গেছে। এখন কিন্তু আমেরিকায় আগে যেমন বাইডেন সরকারের সময় প্রকাশ্যে সমালোচনা থেকে শুরু করে যা যাবতীয় করা যেত, এখন কিন্তু এটার উপর একটা স্ট্রিক্ট তারা নির্দেশনা দিয়েছে, এ ধরনের অপকর্ম কেউ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আমেরিকার নাগরিক হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে তো বাংলাদেশিরা উড়ে এসে জুড়ে বসা মানুষ। আসলে আওয়ামী লীগ এখন যেখানেই যাচ্ছে সেখানেই তারা গ্যাঞ্জাম বাঁধাচ্ছে। আপনারা দেখেন ভারতে তারা এমন কোনো কাজ নেই যে করছে না, এমনকি ধর্ষণের পর্যন্ত ধর্ষণের কাজেও কিন্তু তারা জড়াচ্ছে। লন্ডনে দেখেন কিভাবে তারা সমাজ সেমিনার করছে, সেখানেও কিন্তু তারা বিভিন্ন ধরনের উদ্ভট আচরণ করছে, উদ্ভট মন্তব্য করছে, কথাবার্তাগুলো খুব সংযতভাবে তারা বলছে না। আসলে হাসিনা যে পালিয়ে গিয়েছে তাদের মধ্যে তো কোনো অনুশোচনা নেই, কিন্তু তারপরও এই নেতাকর্মীরা কি মনে করে যে চাইলেই তারা দেশে ফিরতে পারবে বা হাসিনা চাইলেই দেশে ফিরতে পারবে? এটা তো একটা অসম্ভব ব্যাপার এখন। আর হাসিনা যে সহজেই দেশে ফিরতে পারবে না এটা কিন্তু সবাই ইতিমধ্যে জানে। বাংলাদেশে তারা অস্থিতিশীল করার সব ধরনের কাজকর্ম করছে। ইতিমধ্যে এস আলমের সাথে একটা লেন দরবার হয়েছে তাদের, যে প্রায় পঁয়তাল্লিশশো কোটি টাকা ব্যয় করবে এই ইউনূস সরকার উৎখাতের পিছনে। এছাড়া পরবর্তীতে যে সরকার আসবে তাদেরকে যাতে শান্তিমতো সরকারি কার্যক্রম পরিচালনা করতে না পারে সেই জন্যও কিন্তু এই কাজকর্ম কিন্তু তারা করছে। এতে করে কিন্তু তারাই নিজেরাই বিপদ নিজেরাই ডেকে আনছে। বিশেষ করে যারা পালিয়ে গিয়েছে তাদের তো আর কোনো ভয় নেই, তাদের কোনো বিপদও নেই, কারণ তারা দেশের বাইরে আছে, শান্তিতে রয়েছে, আরামায়েশে জীবনযাপন করছে। এবং এটাও শোনা যাচ্ছে যে তারা কিন্তু সেখানে শুধু আরামায়েশের জীবন না, লাক্সারিয়াস জীবনযাপন করছে। আর তাদের বলির পাঠা হচ্ছে বাংলাদেশে যারা সাধারণ খেটে খাওয়া আওয়ামী লীগের কর্মী। এই কর্মীগুলো কিন্তু না পারছে কোথাও পালিয়ে যেতে, না পারছে ঠিকঠাক ভাবে চলতে এবং না পারছে তাদের কাজকর্ম ঠিকভাবে পরিচালনা করতে। ইতিমধ্যে আমেরিকায় কিন্তু যারা যারা এই ঘটনার সাথে জড়িত হয়েছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে ভিডিওগুলো কিন্তু পুলিশের কাছে প্রোভাইড করা হয়েছে এবং খুব দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার ঘোষণাও দিয়েছে আমেরিকান পুলিশ। এভাবে যদি আট দশটারে আমেরিকা থেকে বের করে দেয় তাহলেই কিন্তু শেষ, বাকিগুলো কিন্তু এমনি ঠান্ডা হয়ে যাবে। আসলে যেটা শোনা যাচ্ছে যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, আমেরিকাতেও তারা এই ধরনের কোনো কার্যক্রম করতে পারবে না, এমন কথাবার্তাও কিন্তু শোনা যাচ্ছে। এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।